এই পাকোড়া কখনো খেয়েছেন? আসলে এই পাকোড়াটা আমরা কখনো তৈরি করে খেয়েই দেখিনি, খেতে কিন্তু অনেক বেশি মজার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে এখানে কাঁচামরিচ কুচি নিয়েছি সাত আটটার মতো, পেঁয়াজ কুচি নিয়েছি দুইটার মতো, আর এখানে নিয়েছি সরিষা ফুল। সরিষা ফুলের যে আগা, নরম আগাটা সেটা নিয়েছি। আর এখানে চালের গুঁড়া নিয়েছি আধা কাপের মতো। আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, হলুদের গুঁড়া সামান্য একটু দিয়েছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর সরিষা ফুলটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখানে কিছু ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম চাট মশলা, বাসায় যদি চাট মশলা থাকে সেক্ষেত্রে চাট মশলা। আর দিয়ে দিচ্ছি, বাসায় যদি টেস্টি সল্ট থাকে সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন, বিট লবণ অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম একটি ডিম। আর আপনারা চাইলে এখানে নুডলসের মশলাটা অ্যাড করতে পারেন যদি চাট মশলা না থাকে। এখন দিয়ে দিচ্ছি ডিমটা, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ডিমটা দেওয়ার পরে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নাই, তবুও যদি লাগে সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন। ভালোভাবে মেখে নিলাম। দেখতে পাচ্ছেন ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর খুবই পুষ্টিকর, খেতে অনেক বেশি মজার, মুখে লেগে থাকার মতো এই পাকোড়াটা। এখন আমার মাখা হয়ে গিয়েছে। এখন চুলা একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম করার পরে আমি এক এক করে সবগুলো ছেড়ে দিচ্ছি। আর অল্প করে পাতলা করে ছাড়তে হবে, পাতলা করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, তাহলে পাকোড়াটা অনেকটা ক্রিস্পি হবে। চালের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে বেসন অ্যাড করতে পারেন, আটা ময়দা কিন্তু অ্যাড করতে পারেন, তবে ক্রিস্পি হবে না। চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এক থেকে দেড় মিনিট পর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আর যে কোনো জিনিস তৈরি করবেন ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে, দেখবেন আপনার রান্নাটা সব থেকে পারফেক্ট হবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছে, না হলে পুড়ে যাবে। এখন সবগুলো ভেজে নিয়েছি। ভাজার পরে আমি এখন তেলটাকে জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন কতটুকু কালার হয়েছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। চাইলে একটা টিস্যু পেপার দিয়ে এগুলো নিতে পারেন। আর কতটা ক্রিস্পি আর কতটা খেতে ইয়ামি হয়েছে আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না, তবে একদিন হলে ট্রাই করবেন। যেহেতু এখন শীতের সময়, এখন কিন্তু দেশ গ্রামে সব জায়গায়।